আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশব্যাপী স্মার্ট কার্ড বিতরণের কার্যক্রম আবারও শুরু হতে যাচ্ছে এই মাসেই। তো আপনার স্মার্ট কার্ডটা পাবেন কিনা ওইটা কিভাবে অনলাইনে চেক করে নেবেন, ওইটাই এখন আপনাকে আমি সরাসরি দেখানোর চেষ্টা করব। আমাদের সকলের জন্যই স্মার্ট কার্ড একটি অতি গুরুত্বপূর্ণ জিনিস। আমরা অনেকেই আমাদের nid কার্ডটি হওয়ার পরেই অনলাইনের যে nid কার্ডটি রয়েছে ওই nid কার্ডটি ডাউনলোড করে কম্পিউটারের দোকানে গিয়ে কার্ড বানিয়ে নেই, পরবর্তীতে সকল কাজকর্মই ওই কার্ডটি দিয়ে আমরা করে থাকি। কিন্তু স্মার্ট কার্ড সকলের জন্যই অতি গুরুত্বপূর্ণ। অনেক কাজকর্মই আপনার এই স্মার্ট কার্ড ব্যতীত আপনি করতে পারবেন না। তো এখনই আপনি চেক করে নেন যে আপনার স্মার্ট কার্ডটি কি মুদ্রণ হয়েছে কিনা। সারা বাংলাদেশব্যাপী গণহারে আবারও স্মার্ট কার্ড দেওয়ার কার্যক্রম শুরু হবে এই মাসেই। তো এটি চেক করার জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের ফোন বা কম্পিউটার দিয়ে ওই আপনার ফোন বা কম্পিউটারের যে ক্রোম ব্রাউজার রয়েছে ওইখানে চলে যাবেন। ওইখানে যাওয়ার পরে যে সার্চ অপশনটি রয়েছে ওইখানে সার্চ করবেন nid bd লিখে, অথবা nid অনলাইন সার্ভিস লিখেও সার্চ করলে হবে। তো আমি এখন nid bd লিখে সার্চ করার পরে প্রথম যে ওয়েবসাইটটা আমার সামনে এসেছে এখানে আমি ক্লিক করে দিলাম। এইখানে ক্লিক করে দেওয়ার পরে যেখানে নিয়ে এসেছে এখান থেকে স্মার্ট কার্ড স্ট্যাটাস যে লেখাটি রয়েছে দুই নম্বরে একদম কর্নারে, এখানে ক্লিক করার পরেই আমাদেরকে মূল ওয়েবসাইটে নিয়ে এসেছে। এইখান থেকে যে কাজটি করতে হবে, এখানে প্রথম যে কালি বক্সটি রয়েছে এখানে আমরা আমাদের ফর্ম নম্বর কিংবা nid কার্ডের নম্বরটি লিখব। তারপর দ্বিতীয় যে কালিঘরটি রয়েছে ওইখানে জন্ম তারিখটি সুন্দরভাবে দিয়ে আমরা নিচে একটি ক্যাপচার পাবো, ওই ক্যাপচারটি কালি বক্সটিতে লিখে দিব। লিখে দেওয়ার পরে সাবমিট অপশনে ক্লিক করে নিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদেরকে জানিয়ে দিবেন। তো আমি ক্যাপচারটি লিখে দিলাম, লিখে দেওয়ার পরে সাবমিট করলাম। সাবমিট করার সাথে সাথেই আমাকে জানিয়ে দেওয়া হয়েছে যে আমার যে nid কার্ডটি রয়েছে এই nid card দিয়ে এখন পর্যন্ত স্মার্ট কার্ড মুদ্রণ হয় নাই। যদি আমার স্মার্ট কার্ডটা আমার উপজেলায় চলে আসতো মুদ্রণ হয়ে, তাহলে এখানে আমার উপজেলার নাম দেখাইতো। আপনি এইভাবে চেক করে নেবেন। যদি আপনার স্মার্ট কার্ডটি হয়ে থাকে তাহলে এখানে আপনার নিজের উপজেলার নাম দেখাইবে, তখন আপনি স্মার্ট কার্ডটি উপজেলা থেকে সংরক্ষণ করতে পারবেন, কিংবা যখন গণহারে দিবে তখন ওই আপনার যে জায়গায় নির্ধারিত করবে ওই জায়গায় গেলে আপনার স্মার্টটি সংরক্ষণ করতে পারবেন।